আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো ক্ষীরসা pitha,
ক্ষীরসা patishapta pitha
বানানো খুবই সহজ। আমি একটু কালার patishapta করে দেখাবো। নিয়ে নিয়েছি এখানে
1 লিটার দুধ। দুধটা আমি ভালোভাবে জাল দিয়ে গাঢ় করে নিয়েছি। যত ঘন দুধ হবে তত patishapta ক্ষীরসাটা খেতে খুবই টেস্টি হবে। খুব ভালোভাবে জাল করে ঘন করে নিতে হবে। আমি এটাকে জাল দিয়ে ঘন করে নিয়েছি। নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো নারকেল, কোরানো নারকেল দিয়ে দিলাম।
নারকেলটা দিয়ে আমি আরও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে চিনি।
চিনিটা আপনারা যেমন খেতে পছন্দ করেন টেস্ট অনুযায়ী দেবেন। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ পরিমাণে চালের আটা।
চালের আটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি ঘন করে নেব।
অনবরত নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা দেখবেন আস্তে আস্তে খুব ভালোভাবে ঘন হয়ে আসবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন যাতে ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমি এটাকে খুব ভালোভাবে ঘন করে নিয়েছি। ঠিক এই রকম পর্যায়ে যখন চলে আসবে, একটা শক্ত ভাব চলে আসবে, এই দেখুন, সেই পর্যায়ে এটাকে আমি
গ্যাসটাকে অফ করে দেব।
এটা আমি লো টু মিডিয়াম ফ্লেমে বানাচ্ছি।
এটা রেডি হয়ে গেছে ক্ষীরসা।
এবার আমি বানিয়ে নিচ্ছি এই ব্যাটারটা। নিয়ে নিচ্ছি 1 বাটি পরিমাণে চালের আটা, হাফ বাটি পরিমাণে নিয়ে নিচ্ছি ময়দা, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ,
1 প্যাকেট গুঁড়ো দুধ আমি দিয়ে দিচ্ছি।
এর টেস্টটা ভালো আসবে, খেতে অসম্ভব টেস্টি লাগবে গুঁড়ো দুধ দিলে। আপনারা চেষ্টা করবেন গুঁড়ো দুধ দেওয়ার। এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব।
খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একবারই জলটা দেব না,
অল্প অল্প করে দেব আর আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে গুলিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিচ্ছি।
একবারই জল দেব না, অল্প অল্প করে জল দেব।
আমি এখানে মোট 1 বাটি পরিমাণে জল দিলাম। জলটা দিয়ে আমি ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ঠিক এই রকম হবে ব্যাটারটাই। দেখুন খুব ভালোভাবে কোনো লামস না থাকে,
কোনো দলা বেঁধে না থাকে। ঘনত্বটা আপনারা এই রকম করবেন, আপনাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি
ঘনত্বটা কীরকম পরিমাণে হবে। এই দেখুন,
খুব পাতলা মতো ঘনত্বটা করতে হবে।
ব্যাটারটাকে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। এই দেখুন
এরকম হয়েছে।
এবার আমি এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। যে ব্যাটারটা আমি বানিয়েছি তার থেকে আমি কিছুটা নিয়ে নিলাম। এর মধ্যে আমি একটু কালার অ্যাড করব। এটা অপশনাল, আপনারা চাইলে নাও করতে পারেন। আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। ফুড কালারটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটাও রেডি হয়ে গেছে। এবার আমি একটা
তাওয়া চাপিয়ে দিলাম।
এটার মধ্যে আমি একটু ভেজিটেবল অয়েল ব্রাশ করে নিয়েছি। দিয়ে একটা টিস্যুর সাহায্যে আমি এটাকে পরিষ্কার করে নিচ্ছি। এর মধ্যে যে কালার আমি গুলে রেখেছি কালার ব্যাটারটা, এটাকে আমি চারিপাশে এইভাবে দিয়ে দিচ্ছি। ঠিক এইরকম করে দিতে হবে, আপনারা এটা ভালোভাবে লক্ষ্য করবেন। এইরকম করে দিয়ে দিচ্ছি গোল করে। এবার আমি যে আটার ব্যাটারটা রেখেছি সেটা ওপর থেকে এইভাবে চারিপাশে দিয়ে দিচ্ছি। প্যানটাকে একটু ঘুরিয়ে নিব এইভাবে। আবার চারিপাশে ফাঁকা ফাঁকা জায়গাগুলো আমি ঠিক কভার করে নেব।
এভাবে চারিপাশে দিয়ে দিতে হবে,
যেখানে ফাঁকা থাকবে ঠিক সেই পর্যায়ে দিয়ে দিতে হবে। যখনই ওপরটা একটু ড্রাই হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো ক্ষীরসা।
ক্ষীরসাটা আমি এইভাবে লম্বা করে দিয়ে দিচ্ছি।
দিয়ে এক সাইড থেকে আমি এটাকে ফোল্ড করে নেব, রোলের মতো করে নেব।
এইভাবে এক সাইড থেকে আমি
এটাকে
ফোল্ড করে নিচ্ছি।
এখানটা আপনারা একটু লক্ষ্য করবেন, ঠিক এইভাবে
এখানে সাবধানে
করতে হবে। এটা খুবই গরম আছে। এখানে আমার একটা patishapta রেডি হয়ে গেল। এই দেখুন ঠিক একইভাবে আমি ফোল্ড করে নিলাম। একটা patishapta রেডি হয়ে গেল।
এবার ঠিক একইভাবে আমি যে কটা আছে সব কটা বানিয়ে নেব। দেখতে খুবই সুন্দর
আর খেতে অসম্ভব টেস্টি। আপনারা বাড়িতে ট্রাই করবেন। হাত দিয়ে একটু ভালোভাবে সেট করে নিলাম। এটাকে আমি নামিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি ফ্যানটাকে ব্রাশ করে নিলাম। এইভাবে আবারও দিয়ে দিচ্ছি।
দিয়ে ওপর থেকে আমি ব্যাটারটাকে দিয়ে দেব।
এইভাবে দিয়ে একটু প্যানটাকে একটু ঘুরিয়ে নেব।
এই দেখুন খুব সহজ বানানো,
ঝামেলা ছাড়াই ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এই শীতকালে এই patishapta pitha খেতে খুবই ভালো লাগবে। আমি এইভাবে ফোল্ড করে নিচ্ছি।
এ দেখুন, দেখতে খুবই সুন্দর লাগছে। তাহলে দেরি না করে
ঝটপট আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন
এই ক্ষীরসা patishapta pitha। বানানো খুবই সহজ, আমি আপনাদেরকে সহজ পদ্ধতিতে দেখিয়েছি।
এই দেখুন, দেখতেও যেমন সুন্দর, খেতেও খুবই টেস্টি। এই pitha সকলেই পছন্দ করবে।
শীতকাল মানে pitha. তাহলে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এই দেখুন, আমি একটু ভালোভাবে দেখাচ্ছি যে কতটা সুন্দর
দেখতে, খেতে খুবই টেস্টি। আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন ভেতরটা পুরো মালাইয়ের মতো,
মুখে দিলেই মিলিয়ে যাবে। বাচ্চা বড় সকলেই খেতে পছন্দ করবেন। তাহলে ঝটপট দেরি না করে আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন। আজকের রেসিপি এখানেই শেষ করছি।